নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো জন্য ধনুরাশির জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, কতটা সাফল্য আপনাদের জন্য অপেক্ষা করছে জেনে নিন। ফিফটিন সেপ্টেম্বর শুক্র আপনার নবম ঘরে প্রবেশ করছে। থার্টিন্থ সেপ্টেম্বর মঙ্গল আপনার একাদশে প্রবেশ করছে। ফিফটিন সেপ্টেম্বর বুধ দশমে প্রবেশ করছে এবং সেভেন্টিন সেপ্টেম্বর রবিও আপনার দশমে প্রবেশ করছে। বৃহস্পতি থাকছে সপ্তমে, শনি চতুর্থে থাকছে, রাহু থাকছে তৃতীয়, কেতু থাকছে আপনার নবমে। দশমে রবি এবং বুধের অবস্থানের কারণে আপনার মনের মতো কাজ এই সময় আপনারা পাবেন। যে কোনো কাজ করবেন মনের মতো আপনারা কিন্তু সেটা হ্যান্ডেল করতে পারবেন এবং কাজে সাফল্য পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে ভালোভাবে প্রশংসাও পাবেন। চাকরির জন্য কোনো দূর স্থানে ভ্রমণ করতে হতে পারে, দূর স্থানে যেতে হতে পারে বা চাকরির পরিবর্তনের একটা সমস্যা থাকছে। তবে এই মাসে কর্মক্ষেত্রে বিশেষভাবে সাফল্য আপনারা পাবেন। সহকর্মী থেকে অপ্রত্যাশিতভাবে সমর্থন পাবেন। যে কাজে হাত দেবেন সেটা কিন্তু সফলভাবে আপনারা সম্পন্ন করতে পারবেন। এই মাস আপনাদের জন্য অনেক সমস্যার সমাধান নিয়ে আসবে। পেশাগতভাবে কর্মের পরিবর্তন করবেন ভাবছেন, তারা কিন্তু ভালো সুযোগ পাবে, তারা কিন্তু কর্মের পরিবর্তন করতে পারবেন। একাদশে মঙ্গল প্রবেশ করার জন্য আয়ের স্থান বিশেষভাবে শুভ থাকবে। চতুর্থ ঘরে শনির অবস্থানের কারণে জমি, সম্পত্তি, যানবাহন ক্রয় করার জন্য আপনারা ব্যয় করবেন বা ক্রয় করতে পারবেন। দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে, মাসের শেষ দুটি সপ্তাহে অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, তবে লাভও আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। খরচা যেমন হবে তেমন অর্থও আসবে। স্বাস্থ্যের দিকে বিশেষভাবে যত্ন নেবেন এই মাস। এই মাসে সর্দি, কাশি, হাড়ের কোনো সমস্যায় কষ্ট পেতে পারেন। সপ্তমে বৃহস্পতি থাকার জন্য লিভারের যাদের সমস্যা আছে তারাও কিন্তু বিশেষভাবে সতর্ক থাকবেন। ব্যবসার ক্ষেত্রে স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে। এই মাসে ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে শুভ ইঙ্গিত থাকছে। আপনারা ব্যবসা করছেন বা যে কোনো ধরনের ব্যবসা করছেন, ভালো আয় বৃদ্ধি হবে। দীর্ঘমেয়াদী কোনো স্থিতিশীল কাজে আপনারা যুক্ত হতে পারেন। দশমে বুধ থাকার জন্য এবং সেই বুধ উচ্চস্থ থাকার জন্য ব্যবসায় আপনাদের খ্যাতির বা প্রশংসার সুযোগ আসবে। এই মাস আপনাদের জন্য চমৎকার থাকছে। বিজনেস বিজনেস করছেন বা এ ধরনের ব্যবসা কোনো, সেখানে কিন্তু আপনারা লাভ পাবেন। সপ্তমে বৃহস্পতি থাকার জন্য পার্টনারশিপের বিজনেসে বিশেষভাবে লাভবান হবেন। বিবাহিত জীবন ভালো থাকছে, ব্যক্তিগত জীবনেও লক্ষ্য করা যাবে। তবে স্বাস্থ্য এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকবেন। বিবাহিত জীবন যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ থাকবে। আশা করছি প্রয়োজনীয় সব ধরনের তথ্যই জানাতে পারলাম আপনাদের। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।